নমস্কার, জয় মা করালবদনী কালী। শুরু করছি আমার ভিডিওটি। আজ একটি সকলের অনুরোধের বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, সকলেই অনেকেই বলেছে দেহবন্ধন মন্ত্রের জন্যে। তাই এই দেহবন্ধন কীভাবে করব বা তার কি মন্ত্র এবং কীভাবে তা করতে পারি বা প্রয়োগ বিধি কী, এই সব কিছুই নিয়ে আজকে ভিডিওটি বানিয়েছি। ভিডিওটিতে কিছু স্বয়ংসিদ্ধ কার্যকরী মন্ত্র আছে, যেগুলি আদি অপ্রাচীন, অব্যর্থ এবং বহুল পরীক্ষিত এবং একশো পার্সেন্ট কার্যকরী। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মন্ত্র স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনেও দিয়ে দেব। তন্ত্র বিভিন্ন বিভিন্ন তন্ত্র একটি বৃহৎ এবং গুরুত্বপূর্ণ বিষয়, তাই সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন শুরু করা যাক আজকের আসল আলোচ্য বিষয়বস্তুটি। প্রথমে বলছি মা মহাকালীর একটি স্বয়ংসিদ্ধ ও বহুল পরীক্ষিত কার্যকরী মন্ত্র। মন্ত্রটি শুনে নিন, আমি স্ক্রিনে দিয়ে দেব বা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তবুও মন্ত্র একটু ভালো করে শুনে নিন উচ্চারণ পদ্ধতিটা। ওং হুং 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 কালরাত্রৈ সর্বিণী মনুষ্য ভাগ্যদায়িনী মম সর্ববাধা দুষ্ট গ্রহ সর্ব শত্রুণাং স্তম্ভয় বন্ধয় স্ফারয় ক্রিং ফট স্বাহা। এটি হলো মন্ত্র এবং এই মন্ত্রটির যেটি প্রয়োগবিধি আছে সেই প্রয়োগবিধিটি বলছি। যে কোনো শনিবার দুপুর বারোটার সময় ঘরে একান্ত জায়গায় ধূপ দ্বীপ জ্বালাবেন, আসনে বসবেন। প্রথমে এই মন্ত্রটিকে একশো আটবার আমাদের জপ করে নিতে হবে। ঠিক এই একই প্রসেসে তিনটি শনিবার একশো আটবার করে জপ করলে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন কোনো প্রয়োগের প্রয়োজন পড়বে, অর্থাৎ দেহবন্ধনের প্রয়োজন পড়বে, তখন মাত্র সাতবার মনে মনে এই মন্ত্র বলে গায়ে সাতবার ফুঁ দেবেন। মন্ত্র বলবেন, সাতবার ফুঁ দেবেন। একবার মন্ত্র, একবার ফুঁ, আবার মন্ত্র, আবার ফুঁ, এইভাবে সাতবার মন্ত্র বলে গায়ে সাতটি ফুঁ দেবেন। তাহলে অচিরেই আমাদের দেহটি বন্ধন হয়ে যাবে। আবারও বলছি, এটি একটি খুব শক্তিশালী মন্ত্র, প্রয়োজন হলে তবেই প্রয়োগ করবেন, অন্যথা করার কোনো প্রয়োজন নেই। এরপর বলছি মা কামাখ্যার একটি অত্যন্ত অব্যর্থ স্বয়ংসিদ্ধ মন্ত্র, যা একশো পার্সেন্ট কার্যকরী। মন্ত্র একটু মন দিয়ে শুনবেন।
কোথাকারে যাইতে হইল পয়ান, আপনার সরিয়ে যাব হয়ে সাবধান। পেট পিঠ চরণ বন্ধন অষ্টাঙ্গ বাঁধিলাম আমি মনসার বরে, লক্ষ লক্ষ বাণে আমার কি করিতে পারে। কাউর কামাখ্যা মা দিয়েছেন বর, বাউবন্দি রাজা বলে অমুক হইল অমর। কার আজ্ঞে? কাউর কামাখ্যা মায়ের আজ্ঞে, হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। এইভাবে মন্ত্রটি বলতে হবে। এরপর দেখুন মন্ত্রে যেখানে অমুক বলে লেখা আছে না, অমুকের জায়গায় অবশ্যই যে প্রয়োগ করছে তার নাম হবে। এরপর যে মন্ত্রটি বললাম এর যে প্রয়োগ বিধি সেটি বলে দিই। সাদা সরিষা, সাদা সরিষা এই মন্ত্রে একশো আটবার অভিমন্ত্রিত করে নিতে হবে। তারপর যখন প্রয়োজন পড়বে সেই অভিমন্ত্রিত সরিষা থেকে সামান্য সরিষা নিয়ে গায়ে ছুঁড়ে মারতে হবে, তাহলেই তার দেহ বন্ধন হবে। এই মন্ত্রটি বিভিন্ন জায়গায় বিভিন্ন বন্ধনে কাজে লাগা যায়। বাড়ি বন্ধন, কোনো নেগেটিভ শক্তি যদি কারো গায়ে আসে তখন এই সরিষা ছুঁড়ে তার গায়ে মারলেও সেই নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। সবসময় তো এই মন্ত্রগুলি সকলের করা সম্ভব হয়ে ওঠে না। হুম তার জন্য একটি সরল টোটকা আমি বলে দিই আজকে এই ভিডিওতে লাস্ট। দেখুন, মঙ্গলবার দিন দুপুর বারোটার সময় একটি জবা গাছের শিকড় তুলতে হবে। যখন তুলবেন তখন যেন কেউ পেছু না দেখে বা কেউ দেখতে না পায়, এটা লক্ষ্য রাখবেন। তারপর সেটিকে তুলে এনে গোপনে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে সেটিকে লাল কাড়ে।